আপনারা শুনছেন একটি বাংলা ছোট গল্প। গল্পটির নাম বুদ্ধিই বল। আশা করি গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। চলুন গল্পটি শুরু করা যাক। বুদ্ধিই বল। একসময় মন্দার পর্বতে দুর্দান্ত নামে একটি সিংহ ছিল। সিংহটি তার প্রত্যহ আহারের জন্য বন থেকে প্রচুর পশু হত্যা করত। সমস্ত পশুরা মিলে একদিন সিদ্ধান্ত নিল যে সিংহের প্রত্যহ আহারের জন্য তারা একটি একটি করে পশু প্রেরণ করবে। এমনিভাবেই প্রত্যহ সকালে একটি একটি করে পশু প্রেরণ করতে লাগলেন। অবশেষে একদিন এক বৃদ্ধ খরগোশের পালা এলো। বৃদ্ধ খরগোশ ভাবল, আজ আমার মৃত্যু অনিবার্য, সুতরাং তাড়াতাড়ি গিয়ে কি হবে, বরং একটু দেরিতে যাব। এদিকে সিংহ ক্ষুধার্ত অবস্থায় ক্রোধ উন্মত্ত। খরগোশকে একটু দেরিতে যেতে দেখে বলল, তোমার আসতে এত দেরি হলো কেন? খরগোশ বলল, আস্তে আস্তে পথে অন্য আরেকটি সিংহ আমাকে বলপূর্বক ধরে রেখেছিল, তাই এ কথা জানানোর জন্য আমি আপনার কাছে এসেছি। সিংহটি বলল, কোথায় সেই দুষ্টু? এখনই নিয়ে চলো আমাকে তার কাছে। সেই মূর্খকে আমি এখনই হত্যা করব। এ কথা শুনে খরগোশ সিংহটিকে সঙ্গে নিয়ে এক গভীর কুয়োর কাছে নিয়ে গেল। গভীর কুয়োর মধ্যে জলে সিংহের প্রতিচ্ছবি লক্ষ্য করে বললেন, ওই সেই সিংহ। ক্রোধোন্মত্ত অবস্থায় সিংহটি কুয়োর জলে নিজেকে নিক্ষেপ করে বিনাশপ্রাপ্ত হল। সুপ্রিয় দর্শক ও সুপ্রিয় সাহিত্যপ্রেমী, গল্পটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন এমনই ধরনের শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি শিক্ষণীয় ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ফিরে আসবো আরও একটি শিক্ষণীয় ভিডিওতে। ধন্যবাদ।